শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কিন্তু আজকে সকাল থেকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়ছে। তো যথারীতি উঠলাম, উঠে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি বাজার যেতে হবে, এটা হচ্ছে টার্গেট। তার কারণ ফ্রেশ ফুল আর ফল এ সমস্ত কিছু তো আনতেই হয়। তো চলো টুকটাকি সারাদিন কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে মন চাইলো যে একটা পরিষ্কার অন্তত কাঁচা বেডশিট পাতার জন্য, আর সেই জন্য বিছনাটা দেখতেই পাচ্ছ একদম পাট পাট করে পেতে দিয়েছি, বালিশের ওয়ারটাও চেঞ্জ করে দিয়েছি। একটা ভালো জিনিস দেখাবো বন্ধুরা, চলো। আর ঘরটা মুছে নিয়েছি, অ্যাকচুয়ালি রান্নাবান্নার চাপ তো থাকে না এই বেলায় অন্তত। দেখতে পাচ্ছ কী হারে বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে জেসিবি মেশিনটাকে নিয়ে আসা হয়েছে। নিচটা প্রচণ্ড জঙ্গল হয়েছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড। আর মেশিনটা দিয়ে মোটামুটি সব কিছু মানে জঙ্গল সাফাইয়ের কাজ চলছে। এটা অ্যাকচুয়ালি পৌরসভার আন্ডারে, তো আমার কোয়ার্টারের বিল্ডিংটা ঠিক পেছনের অংশটা, আর সেটাই দেখতে পাচ্ছ জেসিবি মেশিন দিয়ে আস্তে আস্তে সব পরিষ্কার করা হচ্ছে। মেশিনের কি ক্ষমতা যা মানুষেরও নয়। বাপ্পা, বৃষ্টির পরিমাণ তো বেড়ে গেল দেখছি। যাই হোক, স্নান টান করে নি, ফ্রেশ হয়ে নি। একটু পরে বৃষ্টি হয়তো কমে যাবে, দেখা যাক কি হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকাল থেকে খুব বৃষ্টি পড়ছিল, তো কিছু জামা কাপড় কাচলাম। স্নানটা না করলেই নয়, ফ্রেশ হয়ে একদম শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে বাজার গেলাম। তবে আজকে একটু আগে আগে বাজার গেছি, 11:40 এরকম হবে। তো বাজারে গিয়ে যেটা দেখলাম, বৃষ্টি পড়েছে তো বৃষ্টি পড়েছে বলে আকন্দ ফুলেরও আকাল, সাথে ধুতরা ফুল, ফল সব কিছুর একটু দামও বেশি। আর সবজিগুলো কি করব, মানে পুরো বৃষ্টির প্রভাবটা বাজারে গিয়ে বুঝতে পেলাম। তো কি কি কাজ করেছি চলো এবার শেয়ার করি, আর বাজার থেকে কি কি আনলাম সেটাও শেয়ার করবো। চলো বন্ধুরা, আজকে ইচ্ছা আছে যে সাবুটা কী করে মাখতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সেই জন্য অনেকক্ষণই, কি বাবা জল নেই, ঠিক আছে চলো এটা ভিজতে দিয়ে দিয়েছি। আর বাজার থেকে একটু আটা সবজি নিয়ে আসলাম, মানে আতপ চালে সেদ্ধ আর কি কি খাবো সেটার জন্য। আর অন্যদিকে আগের সোমবারে আমি কি করে জলটা রেডি করতে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেই জন্য এবারে জলটা রেডি করে ক্যামেরার সামনে আনলাম। তো এখানে মন্দিরে কি বলে জানো, তোমার যেটা বলে হচ্ছে তোমার ঘি মধু সব মিশিয়ে দিতে। তো এই জলটার মধ্যে যেটা আছে গঙ্গার জল আর দুধ, দই, কালো তিল, চিনি আর ঘি মধু সব মিক্স। আর অন্যদিকে হচ্ছে বেলপাতা, গাছ থেকে আর পাইনি বন্ধুরা, একদম বাজার থেকে কিনে নিয়ে আসলাম। মানে কি আর বলবো, ফুলেরও আকাল, এই কটা পাতা। যাই হোক, এক একটাই তিনটে করে থাকে। আর অন্যদিকে ফলের মধ্যে ঠাকুরের জন্য যেগুলো নিয়েছি, ওই যে একটা বেল পেলাম ছোট্ট দেখে, বেশ পছন্দ হলো। বেল, আপেল, কলা ঠাকুরের জন্য। আর অন্যদিকে একটু ফুল। তবে এবারে ধুত্র ফুলটা মোটামুটি, তোমাদের হয়তো পছন্দ না হতে পারে, এই পাওয়া যাচ্ছে এই অনেক, কি করব বলো, যেমন ওয়েদার, কারোর কাছে ভালো পেলাম না গো। আর অন্যদিকে গ্লুকো তো অবশ্যই নিয়ে আসি, মিষ্টি আর কয়েকটা ফল, কাজু বাদাম, কিশমিশ, চেরি, আম সব কিছু নিয়ে এসেছি। এটা দিয়ে ভালো করে সাবু মাখবো, তখন তোমাদের সাথে সব ফল মানে কী কী ফল নিয়ে এসেছি সেগুলো শেয়ার করার সাথে সাথে কী করে সাবু মাখবো সেটাও শেয়ার করবো। তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, চলো আর বেশি সময় নেই, এবার মন্দিরে যেতে হবে। অনেকটা বাজেই দেখো 11:45, যাবো, যেতে যেতে ঠিক 12টার দোরগোড়ায় গিয়ে জলটা ঢেলে দেবো। তো একদম মন্দিরে গিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, চলো।
এদিকে দাঁড়াও, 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 যারা দূরে দাঁড়াও। বলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারকা বন্দনায় মৃত্যুমুখী অমাবৃতম ইদম স্নানীয় দুগ্ধজলম শিবায় সমর্পয়ামি। এবার ফল। তস্যতমদ্য শ্রাবণ মাসে মহামাসে উত্তম মাসে শুভ মাসে কৃষ্ণপক্ষে চতুর্থী তিথৌ। নিজে নিজের নাম বলো।
তো বন্ধুরা যথারীতি ঘরে চলে এসেছি, ঠাকুরের বাসনপত্র ধুয়ে পুজো আচ্ছাও দিয়ে দিয়েছি। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সারছি, আর হাতে সময় নেই। তো চলো এরপরের পার্ট কী কী করব সবটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুরকে নিবেদনও করা হয়ে। তো বন্ধুরা প্রচণ্ড ঘেমে গেছি, অনেকটা বেজে গেছে, কাজেও যেতে হবে, তাড়াহুড়ো লেগে গেছে। চলো সাবু মাখাটা কী করে করি সেটা শেয়ার করি। ফার্স্টে দেখতে পেয়েছো ভেজা সাবু নিয়ে নিয়েছি আর ধুয়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে কী কী দেবো, প্রথমে যেটা দেবো একটু দই, দুধ আর ফলের মধ্যে আমটা দেখো কি অবস্থা, ভালো করে আমটা পাইনি, কাঁচা কাঁচা আম দিয়েছি, একটু কলা দেব, আর সাথে হচ্ছে আপেল, কাজু, কিশমিশ, আর সবশেষে দেব এই যে সন্দেশ। তো চলো মাখতে থাকি, তোমরা দেখতে থাকো। দুধটা প্রথমে দিয়ে দিই, একটু লিকুইড লিকুইড হবে, দইটাও দিয়ে দেবো। প্যাকেটটা ভালো করে কাটা। তো বন্ধুরা, তো ব্যাটারটার মধ্যে একে একে দই আর দুধ সব দিয়ে দিলাম। তো বন্ধুরা, দুধ আর দই দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। এবার এর মধ্যে কলা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার একদম কলা দিয়ে গুড় দিয়ে দেখো খুব সুন্দর মাখা হয়ে গেল। তো চলো এবার পুজো দেওয়ার পর খাবারটা রেডি হয়ে গেল। আর এর মধ্যে একটু সন্দেশও দিয়ে দেবো, তবে টেস্টটা খুলবে। তো ঠাকুর পুজোর সাবু মাখা পুরো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, মাখা কমপ্লিট। তো যারা যারা উপোস করেছে চলো একসাথে খাওয়াটা খেয়ে নিই। তো আজকের মতো এইটুকুই, সকলকে অনেক অনেক ভালোবাসা, টাটা। বন্ধুরা, শিবরাত্রির উপোসে রাতের বেলা এই এক সিদ্ধ চালের ভাতটা হয়তো অনেকে খাও কিনা জানি না, তবে আমি করে থাকি। তো যেটা দিয়েছি দেখছো পুরো ধোয়া ওঠা ভাতের মতো অনেক কিছু দিয়েছি, ঝিঙে থেকে শুরু করে পটল, কাঁচকলা, কচু, আলু সব কিছু। আর এটা হচ্ছে আতপ চাল। তো চলো ভাতটা বাড়তে থাকি থালার মধ্যে, একটু ঘি একটু কাঁচা লঙ্কা নেব। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটা এটুকুই। আর একটাও কথা বলি বন্ধুরা, সবারই যদি ভালো লেগে থাকে মিষ্টি মিষ্টি একটা কমেন্ট করো, আর পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সকলকে আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। Bye bye.